তো আমরা হচ্ছে এর আগের ক্লাসে যেভাবে প্র্যাকটিস করেছিলাম, আজকে তারই ধারাবাহিকতায় আজকে আমরা টি এর উচ্চারণগুলো সঠিক করব। তো এর আগের ক্লাসে কিন্তু আমরা পি এর উচ্চারণগুলো ঠিক করেছিলাম। তো ওইগুলোকে আশা করি এখন আপনারা বলতে পারবেন ভালো মতো, এই যে পি এর যত রকমের চেঞ্জগুলো আছে। হ্যালো, আমার কি নেটওয়ার্কের সমস্যা নাকি শুনতে পান না আপনারা?
স্যার শোনা যায় সব।
তাহলে আপনাদের কি কি ধরে রেখেছে? কথা বলেন, এটা আপনি এটা তো এখন freelancing শিখছেন না, এখানে এখানে freelancing এর জন্য ইংলিশ শিখছেন, এখানে যদি কথা না বলেন তাহলে আপনার প্র্যাকটিস প্র্যাকটিসটা থাকবে কেমনে বলেন?
জি স্যার।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার, আমি বলতে পারবো।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, তাহলে হচ্ছে আপনি এই যে প্রথমকার এই পি- এক নিঃশ্বাসে বলার ট্রাই করেন, এটি পঁচিশ পঁচিশটা না পনেরোটা বলার ট্রাই করেন, দেখে দেখে বলেন, এক নিঃশ্বাসে পনেরোটা।
জি। Fan, pot, pad, five, fry, pencil.
এটা কি এক নিঃশ্বাসে হচ্ছে? এক নিঃশ্বাসে হয় না তো, আপনি ছেড়ে দিচ্ছেন। এভাবে পেন, পট, ফ্যাড, এভাবে, হ্যাঁ, ফ্যাড, ফাই, ফেই, পেন্সিল, ফাওয়ার, প্ল্যান্ট, ফ্যান্স, ফার্স্ট, এভাবে এক নিঃশ্বাসে। আপনি পাঁচটা পারলে ওই পাঁচটাই বলেন, সমস্যা নাই।
ঠিক আছে। Fan, pot, fed, five, fed, fry, pencil, flower, front, front, sir হইছে।
post.
হ্যাঁ, এই কয়টাই হয়েছে, মানে প্র্যাকটিস করতে হবে।
মানে আপনি বেশি প্র্যাকটিস করেন নাই, বুঝছেন, আপনার মুখের মানে I I দেখে বোঝা যাচ্ছে আপনি বেশি প্র্যাকটিস করেন নাই। কয়বার
স্যার, আগের দিন আমি
না, এটা
করেছিলেন?
ক্লাসে ছিলাম না, এই জন্য আমি ভালো করে পারবো না।
নতুন লাগছে। না, এটা তো নতুন, এটা নতুন, এজন্য মানে হচ্ছে না।
না না, এইটি তো নতুন না, পিএল লাইন তো নতুন না, আর নতুন তো নিচে আছে। পিএল লাইন তো নতুন না, এটি তো আগের গুলোই ধরছি যে কতটুকু আপনারা ক্যাপচার করতে পারছেন।
জি, ভালো করে। জি, আরো করতে হবে প্র্যাকটিস।
ওকে, তাহলে আরো করতে হবে। আর একজন কেউ দেখেন স্পষ্ট যিনি বলতে পারবেন, অর্পণা আপু পারবেন না?
স্যার, আগের দিন কারেন্ট ছিল না, আমি আজকে করতে পারিনি, পরে আমি একবার রিভাইজ করেছি কিন্তু ভালো করে হয়নি।
এই নোটটা তো সেভ করে নেবেন, এই নোটটা সবকিছুই অ্যাড হয়ে যাবে।
প্র্যাকটিস করতে। হ্যাঁ স্যার, আমি খাতায়ও লিখেছি, আমি এখন প্র্যাকটিস করতেছি স্যার, এখন ভালোভাবে পারি।
খাতায় লিখতে হবে না, এই নোটটা দেখে দেখেই পড়বেন। ওকে, তাহলে আজকে আমরা নতুন ভাবে শুরু করি। আর যারা ওই দুকে ফাঁকি দিয়েছেন একটু ই করে নেন। ওকে, তো আজকে আমরা শুদ্ধ উচ্চারণের টপিক নাম্বার দুইয়ে আসবো, মানে দুই নাম্বার রুলসে, যেটা হচ্ছে আমরা টি এর উচ্চারণগুলো সঠিক করার চেষ্টা করব। যেমন আমরা আগে টাইমকে টাইম বলতাম, কিন্তু এখন আমরা টাইম বলবো। টকে আমরা ঠ বলবো, ঠিক আছে? যেমন টেন বলতাম আমরা, এখন টেন বলবো। তো ট এর উচ্চারণটা ঠ হয়ে যাবে। ওকে, এখানে আমরা আসবো। এখন ধরেন যে শব্দের মধ্যে যদি টিএইচ মানে দ অথবা থ উচ্চারিত হয়, সেক্ষেত্রে টি এর উচ্চারণ ঠ হবে, বুঝতে পারছেন? যেমন ড্যাট, ঠ, thanks, থিঙ্ক ইত্যাদি। তো এগুলো আগে আমরা প্র্যাকটিস করব, যেভাবে হচ্ছে প্র্যাকটিস করেছিলাম এর আগে। তো আমার বলার পর পর একসাথে সবাই মানে সুর মিললে যেভাবে আমরা বলি সেভাবে আমরা বলবো। তোকে শুরু। এটা কি আটে নাই? থামেন একটু, এটা ছোট করে দিই। ছোট করতে যে অনেক ছোট হয়ে গেছে। ওকে, তো যেটি দেখতে পাচ্ছি এইটুকু পর্যন্ত আমরা করবো আগে। তো ten,
Ten,
time,
Ten,
time,
time,
tights,
time,
tights,
titles, এটা বলবো টাইট টল
tight,
title,
বা টাইটল বলবো। হ্যাঁ, আগে আমরা টাইটেল বলতাম, কিন্তু টাইটেল বলতাম না একে, এখন টাইটল বলবো আমরা, টাইটল।
title,
Title.
তো আগে আমরা টিচ বলতাম, এটাকে আমরা teach,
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 teacher,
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 technology,
technology,
এটা কিন্তু আগে বলতাম, এখন আমরা কি বলবো? টেকনোলজি।
technology,
technology.
তারপর আমরা আগে বলতাম টেলিফোন, এখন টেলিফোন।
telephone,
Telephone,
আর ট্যালেন্ট হয়ে গেছে, এখন আমরা কি বলবো?
talent,
talent. আগে বলতাম আমরা এটা টক বলতাম, আমরা একে একে কি বলবো এখন? ঠক।
tap,
ট্যাপকে আমরা এখন বলবো ট্যাপ।
tap,
ট্যাঙ্ককে বলবো ট্যাঙ্ক।
tank,
tank,
বুঝতে পারছেন? তারপর হচ্ছে আমরা টার্গেটকে বলবো target,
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 target, target.
target, target,
Target, target,
target,
tiger,
তারপর হচ্ছে কি আমরা এটাকে আগে টাইগার বলতাম, এখন tiger,
tiger, tiger,
tiger,
tiger.
tiger,
tiger,
Tiger.
ঠুট।
Foot.
হারাইলেন কই সবাই?
Foot.
আওয়াজ আসছে না কেন? Test.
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 Topic.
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 Total.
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 Total. Total.
Total মানে এটা ঠা ঠ আছে, বুঝছেন?
Total.
টোটাল না কিন্তু, আগে আমরা টোটাল বলতাম যে টোটাল আমার এত টাকা ইনকাম হয়েছে, এত ডলার এসেছে, আগে টোটাল বলতাম, কিন্তু এখন আমরা টোটাল বলবো। ঠা।
টোটাল।
হুম। Touch.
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 Train.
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 Tap.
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 Two.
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 Trip.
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 Trip. Type.
Five.
Five.
Type.
Height.
Tight.
Height.
Tight.
Height.
Tennis.
I.
Tennis.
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 Hack.
Hat.
Track.
Hack.
Track.
Trade.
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 Trial.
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 Treat.
Treat.
Triad.
Triad.
এখন আমরা বলবো টায়ার্ড।
Tired.
Tolerate.
Tolerate.
আগে আমরা টলারেট বলতাম, এখন টলারেট।
Tolerate.
Tolerate.
তো theme.
Team.
Theme.
Team.
Tax.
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 Taxi.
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 Okay, এবার নিচেরটি আমরা বলি। তারপর হচ্ছে টি।
Tea.
Tail.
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 Television.
Television.
এখন আমরা বলবো ভিজন। কি বলবো? Television.
Tail.
Television.
Television.
Television. Television.
Temper.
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 Television.
Temple.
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 Tension.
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 Tone.
Tone.
Tone,
Tone.
Tonight,
Tonight.
Tonight,
Tonight.
Today.
Today.
এখন আমরা বলবো টুডেই।
Today.
আগে আমরা টু বলতাম, তারপর টাইড হয়ে যাবে এখন কি টাইড,
Tide.
Tide.
Tide,
Tie. Tie.
টাই হয়ে যাবে টাই।
Tie.
High.
আগে আমরা টেরোরিস্ট বললাম, এখন টেরোরিস্ট বলবো।
Terrorist.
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 তারপর হচ্ছে আমরা এটাকে বলবো কি, আগে আমরা এটা কি বলতাম? টেরোরিস্টের পর এটাকে আমরা কি বলতাম বলেন আগে?
Terrorist.
এটা টোচার বলতাম, ট্রোচার। আর এখন ঠোচার,
Tosa.
ঠোচার।
Tosa.
টিউন,
Tune.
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 এগুলো আমাদের মানে জানা দরকার নাই, বুঝছেন? বেশি বেশি প্র্যাকটিস করতে হবে আমাদের শুদ্ধ উচ্চারণের জন্য, মানে আমাদের মুখের ইটাও ঠিক হয়ে যাবে। ওই যে আমরা শারীরিক ব্যায়ামের জন্য যে ইটা দিয়েছিলাম না, মুখের, তারপর হচ্ছে ঠোঁটের ব্যায়াম, তারপর কোনটা হচ্ছে মুখের ব্যায়াম, এগুলো দেওয়া হয়েছে না উপরে? এগুলো কি পড়ছেন? এগুলো প্রতিদিন ব্যায়ামটা আপনাকে করতে হবে, যে জিহ্বার ব্যায়াম, ঠোঁটের ব্যায়াম, দম বৃদ্ধির ব্যায়াম, এগুলো আপনাকে করতে হবে। ওকে, তাহলে হচ্ছে এখন আমরা এগুলো আমরা সবাই নিম্ন একটা শব্দ দশ বার করে মুখ দশ বার করে বলবো মনে মনে, হ্যাঁ, বা এই গুনগুন নিয়ে বলতে পারেন, সমস্যা নাই। যেমন train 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 train, এভাবে।
Teacher, technology, telephone,
Train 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 train, time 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 time, titles title titles title title, এভাবে। Title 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 title, teach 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 teach, teacher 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 teacher, technology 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 technology, telephone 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 telephone, talent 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 talent, talk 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 talk, toot toot toot, test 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 test, topic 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 topic, total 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 total, এভাবে। ঠাস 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 ঠাস, ten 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 ten, tap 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 tap, ঠু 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 ঠু, টিপ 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 টিপ। এভাবে হচ্ছে দশ বার করে বলেন প্রত্যেকটা শব্দ, তাহলে হচ্ছে মানে একটু ক্যাপচার হবে। বলতে থাকেন।
Teach, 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 teacher, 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 technology, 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 telephone, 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 talent, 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 talent,
Okay. Tang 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 tag it tag it tag it tag it tag it tag it tiger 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 tax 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 taste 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 taste
tiger, tiger, tax, tax,
Taste,
taste
taste, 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 taste,
team,
team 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 tax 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 tax
tax,
taxi, taxi,
taxi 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 tip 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 type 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 tight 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 tennis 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 tack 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 eight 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 child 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 tit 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 hat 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 tolerate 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 tolerate
tennis,
tolerate, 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 tolerate,
tolerate,
T T T T T T T tell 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 television vision television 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 temper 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 temple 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 tension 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 tone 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 tonight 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 today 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 tight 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 terrorist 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 torture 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 tune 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 tune
television, tune, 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 tune.
তো ওকে আশা করি সবার একটু একটু করে হয়েছে না?
ইনশাআল্লাহ।
তো ওকে এখন একজন একজন করে এই প্রথমকারটি বলেন, একজন বলবেন, বাকিগুলো আমরা শুনবো।
Ten, time, title, teach, teacher, technology, telephone, talent, talk, tech, think,
একটু জোরে বলবেন, হ্যাঁ, তাহলে ভালো শুনতে পাবো আমরা।
এক এক নিঃশ্বাসে সব বলা যায় না।
আমি বলি। একসঙ্গে
এক নিঃশ্বাসে না, এগুলো সঠিকভাবে উচ্চারণ করে ট্রাই করেন, এগুলো এক নিঃশ্বাসে না।
আমি বলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
Ten, time, title, trees, teacher, technology, telephone, talent, talk, tap, tank, target, tiger, tiger, tooth, test, topic, total, touch, train, trap, true, trip, type, tight, tight, tennis, track.
এক হয়ে গেছে, আরেকজন বলেন।
Ten,
আমি বলি স্যার।
হ্যাঁ বলেন।
Time, title, teach, teacher, technology, telephone, talent, talk, tap, tank, target, tiger, tooth, test, topic, total, touch, train, trap, true, trip, tried, tried, tennis, track.
ওকে, এখন আরেকজন বলেন।
জি স্যার, আমি বলি।
হুম।
Ten, time, title, teach, teacher, technology, telephone, talent, talk, tap, trunk, tar
target.
Target, হ্যাঁ, tiger, tooth, test, topic, total, touch, train, tramp, true, trip, type, tight, tennis, truck.
ওকে, আরেকজন বলেন।
জি স্যার।
আমি বলি sir. Ten, time, title, teach, teacher, technology, telephone, talent, hook, tap, tank, target, tiger, foot, toast, topic, total, touch, train, tap, true, tip, type, ties, tennis, truck.
ওকে, আরেকজন। একজনের শেষ হবে তখন আরেকজন বলবেন।
Ten, time, tiles, teach, teacher, technology, telephone, talent, torch, hook, tap, tank, target, tiger, tooth, test, topic, total, touch, train, tap, true, trip, type, tide, tennis, track.
ওকে, আরেকজন। আমাদের এখন জানেন এই প্রত্যেকটা বিষয় মানে এখন থেকে মানে অভ্যস্ত করতে হবে যে যখন আমরা ঠেন দেখবো এখন আমরা ঠেন বলবো, টাইম যখন বলবো টাইম বলবো, এইভাবেই। হ্যাঁ, মানে তাহলে আস্তে আস্তে আমরা অভ্যস্ত হব।
স্যার আমরা স্কুলে শিশুদের আমরা কি এগুলো শেখাতে পারি নাকি এভাবে? মানে ঠয়ের উচ্চারণ আমরা যেগুলো শিখছি এটা কি আমরা
না আমরা তো হ্যাঁ স্কুলেও এভাবে শিখাইলো বেটার, বুঝছেন? তাইলে আমাদের এই যে আমরা যে টাইম শিখেছিলাম না, এখন টাইম শিখতাম, ওটা শিখলে আমাদের এই যে এত কষ্ট হতো না।
জি টাইম বলবো।
মানে টয়ের জায়গায় ঠ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মানে অরিজিনাল ইংলিশের ক্ষেত্রে, কিন্তু আমরা কিন্তু টাইম বলি, মানে টি টি কে ধরেন আমরা টি ট বলি, কিন্তু অরিজিনাল হবে ঠ। ওকে, আর কেউ বলবেন? নাহলে এর তলে এর তলেরটি বলেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, বলবো বলবো।
বলেন, এখান থেকে বলেন, যেখান থেকে দেখছেন।
আচ্ছা। His teacher, technology, telephone, talent, talk, tap, tank, target, tiger, task, taste, team, tax, total, task, train, trap, true, trip, type, tight, tennis, truck, trade, try, trial, treat, tired.
Tired, tired.
মানে ওটা দেখা যাচ্ছে না আমার স্ক্রিনে, অল্প দেখা, টায়ার্ড।
ওকে, এখান থেকেই বলেন যেখান থেকে দেখতে পাচ্ছেন। ওকে, এরপরেরটুকু অন্যজন বলেন। এই যে যেটুকু দেখবেন এই টার্গেট থেকে বলবেন, টার্গেট লয় এর নিচ থেকে টাইগার থেকে বলেন। থামেন একটু, এই এটা দূরে চলে যায় বুঝছেন, এলে ইমেজই করা আছে তো। তো এই যেখান থেকে দেখা যাবে এখান থেকে বলবেন। আর কেউ বলেন।
তার নিচেরটা বলতেছি। ঠি, ঠেল, টেলিভিশন, টেম্পার,
টেলিভিশন, ভীষণ না।
ভিশন, হ্যাঁ sir. টেম temple, tension, tone, tuna tonight, today, tide, tide,
Television.
এবার হচ্ছে terrorist, terrorist, ঠোচার আর টিউন,
terrorist, ঠোচার,
টিউন, ঠোচার, টিউন।
ঠোচার, টিউন। ওকে, আরেকজন বলেন।
T T tell, television, temper, temple, tension, tone, tonight, today, tie, tie, terrorist, torture, tune.
T, tell, television, temper, temple, tension, tone, tonight, today, tide, tie, terrorist, torture, tune.
না খুলে।
T tell television temper temple tension tone tonight today tide try terrorist torture tune.
ওকে, আরেকজন বলেন।
জি স্যার, আমি বলি।
হুম, বলতে থাকেন।
T T tell television temper temper temple tension tone tonight today tide tie terrorist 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 torture
জি।
tune.
পড়ার মতন হয়।
দাদা আমি বলছি T tell television temper temple tension tone tonight today tight tie terrorist torture tune.
ওকে, আরেকজন।
T, tail, television, temper, temple, tension, tone, tonight, today, tide, tie, terrorist, torture, tone, tune.
বই রাখো, বই রাখো, শুনতে না কেন? হ্যাঁ? বই রাখো, বই রাখো।
ওকে, আরেকজন বলেন। সবার শেষ? তো শেষ হলে আমাদের আজকে এই টপিকই থাকবো। হ্যাঁ,
স্যার, আমার একটা কথা ছিল স্যার।
হ্যাঁ, বলেন।
ওই আমাদের যে ইংরেজি তিনটা বই পিডিএফ, ওইটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়েছিলেন তো স্যার, ওটা আমার তো একবার পিছনে পড়েছে, ওটা খুঁজে পাচ্ছি না স্যার।
হুম হুম।
ওই বইগুলো যদি আমাদের একটু গুগল ডক্সে দিতেন, আমরা এই অনুকরণ করে আমরা ওগুলো একটু করতাম।
ওইগুলো তো ডক্সে দেওয়া যায় না। ওগুলো তো ডক না না, পিডিএফ কোনোদিন ডক্সে দেওয়া যায়?
দেওয়া যায় না স্যার?
ওটা তো পিডিএফ।
জি স্যার, ওটা আমাকে একটু হোয়াটসঅ্যাপে দিলে স্যার একটু সুবিধা হতো স্যার।
হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপটাই ফলো করেন, ওই গ্রুপে দেখবেন সব বই দেওয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে স্যার, আচ্ছা স্যার।
আজকে দিল একটা গোটাটাই।
হুম।
আজকে আপনি একটা দিয়েছেন গোটা বই এবং সবকিছু আছে ওখানে।
আজকে দিলে একটু ভালো হতো স্যার, আমরা একটু মানে ইংরেজি তো আমরা ইংরেজি এই এই ইয়াতে মানে আমাদের এই যে ইংলিশ ফর।
আর এখন তো আপনাদের বই দরকার, এটাই তো বই মনে করেন, এই যে যে প্রতিনিয়ত যেটা শিখছেন, এ- এটাই তো বই।
এটাই বই।
এটা তো একটা বই হয়ে যাচ্ছে। দেখেন আমরা এ- এ- এখন পর্যন্ত কয় নাম্বার পেজে এসেছি, আর এটা কয় নাম্বার পেজ, ছয় নাম্বার পেজে চলে এসেছি আমরা ধরেন।
ভাই, লিভ নিলাম।
হ্যাঁ, নিতে পারেন। ওকে, আমরা রেকর্ডটা স্টপ করে দেই।